আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রেজাউল করিম, এনকে মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। ভিডিওটি হলো নাস্তিক লোপা রহমান আমাদের কোরবানি নিয়ে যে ব্যঙ্গ করেছে তার ভিডিও। ভিডিও দেখে আপনারাই মন্তব্য করবেন। চলুন আমরা সে ভিডিওটি দেখে আসি।
হ্যালো সবাইকে। তাফসিরে মারিফুল কোরআন এবং ইবনে কাসির থেকে আমরা জানতে পারি, যেটি আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি কিয়ামতের দিন সমস্ত চতুষ্পদ প্রাণী, পাখাওয়ালা মানে ডানাওয়ালা পাখি এবং শিং বিশিষ্ট জন্তু এবং শিংবিহীন জন্তু, এদের সমস্ত জনকে পুনরুজ্জীবিত করবেন। কেন? প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে। তো এবার আসি কুরবানের কথা। সামনেই কুরবানি, মানে হাজার হাজার কোটি কোটি নিরীহ প্রাণীকে এই আল্লাহর নামে আমরা হত্যা করব। এই বিজ্ঞানের সময় আমরা জানি যে অতিরিক্ত মদ যেমন শরীরের জন্য ক্ষতিকর, তেমনি এই মাংস কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর। তো এই জন্য আল্লাহ কিন্তু মদ খাওয়া নিষেধ করেছেন মানুষের জন্য ক্ষতিকর এটি, কিন্তু উনি মাংস খাওয়া নিষেধ করেননি, বরঞ্চ আরও উৎসাহ দিয়েছেন তার নামে জবাই করে করে মাংস খেতে। কিন্তু ডাক্তাররা কিন্তু আমাদেরকে নিষেধ করেন এই রেড মিট না খাওয়ার জন্য, মানে বেশি না খাওয়ার জন্য আর কি। এবং এই সামনে যেহেতু কুরবানি, আমরা জানি যে এই কুরবানির সময় কিন্তু মানুষ মাংস খেয়ে খেয়ে কোলেস্টেরল বাড়ে তাদের এবং হার্ট অ্যাটাক হয় এবং আরও বহু এরকম জটিল সব রোগের শিকার হয় আর কি মানুষজন এই রেড মিটের কারণে। যাই হোক, এখন প্রথমে যে কথাটা বললাম যে পুনরুজ্জীবিত করা হবে কিয়ামতের দিন সমস্ত পশু পাখিকে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে। তো এখন এই কুরবানের প্রেক্ষাপটটা ধরে আপনি একটু চিন্তা করুন কিয়ামতের দিন, যে ছোটবেলা থেকে আমি দেখেছি যে যত মানে গরুদেরকে যখনই মানে জবাই করার চেষ্টা করা হয়, গরুর যদি শিং থাকে সে কিন্তু চেষ্টা করে কোনো না কোনোভাবে গুঁতা মারতে তার নিজের জান বাঁচানোর জন্য। তো এবার চলে যাচ্ছি আমরা সেই কিয়ামতের সময়। চিন্তা করুন যে কিয়ামত হচ্ছে, আল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখেছেন কিভাবে কোরবানি নিয়ে ব্যঙ্গ করেছে সে। আসলে তারা নাস্তিক, নাস্তিকদের কাজই এটা। তো প্রিয় দর্শক, তাকে আপনারা এড়িয়ে চলুন, তাকে ফলো করার কোনো দরকার নেই। এই সম্বন্ধে বিস্তারিত আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছি, তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা ওইখানে পাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন।
তো প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটা চেপে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।